বন্ধুগণ আমার, বাংলাদেশে আইন রয়েছে বাল্য বিবাহ নিষিদ্ধ, দণ্ডনীয় অপরাধ। একটি মেয়ের যদি আঠারো বছর না হয় তাহলে তাকে বিবাহ দেওয়া যাবে না। দুঃখজনক হলো সত্য, বাংলাদেশে বাল্য বিবাহের বিরুদ্ধে আইন থাকলেও বাল্য প্রেমের বিরুদ্ধে কোনো আইন নাই। কথা বলেন ঠিক কিনা? মানুষ যে বিবেকের তাড়নায় ভুল করে তার আরেকটা দৃষ্টান্ত হচ্ছে এটা। বাল্য বিবাহ নিষিদ্ধ, কিন্তু বাল্য পীড়িত কিন্তু নিষিদ্ধ না। কথা বলেন ঠিক কিনা? বাল্য পীড়িত চলছে। এই যে আসছে চোদ্দই ফেব্রুয়ারি, বিশ্ব বেহায়াপনা দিবস, বিশ্ব নির্লজ্জতার দিবস, বিশ্ব অশ্লীলতার দিবস, গণভাবে নারীরা ধর্ষিত হওয়ার দিবসে দেখা যাবে বাল্য প্রেম কত প্রকার কি কি। কথা বলেন ঠিক কিনা? চোদ্দই ফেব্রুয়ারি আসলে আমার দেশের কিশোর কিশোরী, যুবক যুবতী, বাল্য প্রেমিক প্রেমিকা বিভিন্ন পার্কের চিপাই চাপাই, রেস্টুরেন্ট আর রেস্তোরাঁয়, কক্সবাজার সমুদ্র সৈকত আর আবাসিক হোটেলে রাতের পর রাত আর দিনের পর দিন কাটাচ্ছে। এটা নিয়ে বাংলাদেশে কারো কোনো মাথা ব্যথা নাই। যত মাথা ব্যথা হচ্ছে বাল্য বিবাহ নিয়ে। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহটা হচ্ছে আমার সুন্নত। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বিবাহ থেকে সে দূরে থাকলো সে আমার দলের অন্তর্ভুক্ত নন। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে বাংলাদেশে একটা ছেলের বয়স একুশ, আরেকটা মেয়ের বয়স আঠারো। না হলে যদি তাদেরকে বিবাহ দেওয়া হয়, দশ হাজার মানুষকে দাওয়াত করে খাওয়ানো হয়, পীর সাহেব দিয়ে বিবাহ করানো হয়, তবুও বাংলাদেশের সেই আইন অনুযায়ী সেই বিবাহটা জায়েজ হয় নাই, সেই বিবাহটা অনৈতিক কাজ হয়েছে। এর থেকে বড় জঘন্য কাজ আর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কারণ কি, ছেলের বয়স এখন একুশ হয় নাই, মেয়ের বয়স তো আঠারো হয় নাই, সতেরো বছর বয়সে বিয়ে কেন দিয়েছেন? গ্রামের একটা মেয়ে বা শহরের একটা মেয়ে বয়স হয়েছে সতেরো, যদি তার বিবাহ হয়, কোনোভাবে যদি কাউন্সিলর সাহেব জানতে পারে, এলাকার চেয়ারম্যান আর মেম্বার সাহেব জানতে পারে, প্রশাসন নিয়ে এসে তাৎক্ষণিক সেই বিবাহটাকে বন্ধ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? শুধু বন্ধই করে না, বরং সেই উভয় পক্ষের যে ব্যয় সাহেব, সাথে সাথে তারা অ্যারেস্ট। মেহমান যারা আসছে এরাও অ্যারেস্ট, কাজী সাহেব তো আরো আগে অ্যারেস্ট, বরযাত্রী তো কোনো কথাই নেই, এদের তো ধরেই নিয়ে যায়। আবার কি, যে ব্যক্তি খাবার পাকিয়েছে বাবুর্চি সাহেবকে ধরো, ওরা ধরো জরিমানা করা হয়। আমার দেশে বিবাহ নিয়ে যত মাথা ব্যথা, কিন্তু বাল্য প্রেম নিয়ে কোনো কারো মাথা ব্যথা নাই। কথা বলেন ঠিক কিনা?
বাল্য প্রেম নিয়ে কোনো চিন্তা নাই কারো। বন্ধুগণ আমার, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়াপনার দিবসে যুবক যুবতী তরুণ তরুণীরা ঘর থেকেই তো বের হয় নাকি? ঘর থেকে যখন বের হয়ে যাচ্ছে, আমার দেশে বাল্য বিবাহ নিয়ে এত কঠোরতা থাকলে তাহলে কেন এই দেশে প্রেম নিয়ে, অবাধ মেলামেশা নিয়ে সমুদ্র সৈকতে আর রিসোর্টে আর রেস্টুরেন্টে গিয়ে যখন তারা চিপায় চাপায় অনৈতিক কাজ করে, তখন কেন এত কঠোরতা আমার দেশের আইন দেখায় না? কথা বলেন ঠিক কিনা? ঐতিহ্য ছিল যে বিবাহ বন্ধনে যেমন আঠারো বছর না হলে তাদের অ্যারেস্ট করা হয়, আঠারো বছর না হলে জরিমানা করা হয়, যেই ছেলেরা চিপাই চাপাই গিয়ে অনৈতিক কাজ করছে তাদের ধরে জেলে দেওয়া এবং তাদের বাবা মার জরিমানা করা উচিত ছিল। কথা বলেন ঠিক কিনা? যদি করতো তাহলে কিন্তু আর পার্কের চিপাই চাপায় ছেলে পেলে স্কুল ফাঁকি দিয়ে যাওয়ার কোনো সুযোগ থাকতো? কথা বলেন, থাকতো? থাকতো না।